আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের প্রেক্ষিতে আমরা মনে করি যে চাকরি বাকরি পাওয়া বা কোনো কাজ পাওয়া বা বেকারত্ব থেকে মুক্তি পাওয়া এটা অনেক কঠিন একটা বিষয়। এটা আমাদের কাছে অনেক সময় অনেক জটিল মনে হয় এবং জীবন অনেক দুর্বিষহ মনে হয়। আমরা আমাদের নিজেদের সর্বোচ্চ দিয়ে অনেক সময় চেষ্টা করে দেখি যেখানে আসলে নিজের মন মতো চাকরি বা ব্যবসা বা টাকা উপার্জন বা কোনো কাজের সন্ধান আমরা পাই না। এই জিনিসটা যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, যারা দরিদ্র, যারা ছন্নছাড়া, বাস্তুহীন মানুষরা, তারা অনেক স্ট্রাগল করে এইটা নিয়ে এবং এটা নিয়ে স্ট্রাগল করতে গিয়ে তারা জীবন সম্পর্কে নানান রকমের দর্শনে তারা বিশ্বাসী হয়ে ওঠে। কেউ মনে করে যে অ্যানিহাউ যে কোনোভাবে টাকা উপার্জন করলেই হলো, সেটা ন্যায় হোক অন্যায় হোক। যেহেতু এখানে সঠিক পথে সহজে বা নিজের যোগ্যতা দিয়ে সবসময় চাকরি পাওয়া যায় না বা ব্যবসা করা যায় না বা সেখানেও অনেক রকমের বাধা বিপত্তি, অন্যায়, জুলুম, নির্যাতনের শিকার হতে হয় বা এইখানের সিস্টেমটা আমাদের তৃতীয় বিশ্বের অনুন্নত দেশের সিস্টেমগুলো এত বেশি মানে নষ্ট হয়ে গেছে যে এখানে কোনোভাবেই নিজের প্রকৃত মেধা, যোগ্যতা বা পরিশ্রম দিয়ে সঠিক আয়ের উপার আয় উপার্জনের রাস্তা খুঁজে পাওয়া যায় না বা আমরা চেষ্টা করেও সেটা আসলে নিয়ে আসতে পারি না। তো এখানে যে বিষয়টা গুরুত্বপূর্ণ যে আমরা যারা মুসলিম, আমরা যারা আল্লাহকে বিশ্বাস করি, তাদের প্রথম যে কথাটা মনে রাখতে হবে যে রিজিক আল্লাহ আমাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন পৃথিবীতে আসার আগেই। পৃথিবীতে আসার আগে আল্লাহ আমাদের রিজিক নির্ধারণ করে দিয়েছেন যে আমরা কে কতটুকু রিজিকের মালিক হব, ভোগ করব এবং সেটা ভোগ করার পরে আমরা দুনিয়া থেকে চলে যাব। তো সেটা যদি আমরা বিশ্বাস করি তাহলে আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা চেষ্টা করলে এবং আমরা যদি আমাদের পরিশ্রম, আমাদের মেধা, আমাদের যোগ্যতা দিয়ে সঠিকভাবে কাজ করি তাহলে আমাদের ভাগ্যে যে রিজিক রয়েছে সেটা আল্লাহ দিবেন। এখন রিজিকের কম বেশি হয় কেন? হতে পারে অনেক হাদিস রয়েছে যেখানে রিজিকের বরকতের কথা বলা আছে, আবার অনেক পাপের কথা বলা আছে যেগুলোর কারণে রিজিকের বরকত কমে যেতে পারে। তবে ন্যূনতম যেটা আল্লাহ আমাদের জন্য নির্ধারণ করে রেখেছেন সেটা তো আমরা অবশ্যই পাবো। তো সেটা পেতে গেলে আসলে কি করতে হবে আমাদের? তো সেটা পেতে গেলে প্রথম কথা হচ্ছে যে আল্লাহর উপর ভরসা করতে হবে। কোরআন শরীফের আয়াতে আল্লাহ বলেছেন যে তোমরা কি দেখো না যে আমি সকালবেলা পাখিকে খালি পেটে বের করে নিয়ে যাই তার বাসা থেকে এবং সন্ধ্যাবেলায় তাকে ভর পেটে আবার বাসায় ফিরিয়ে আনি? এই জিনিসটা বা এই দৃষ্টান্তের প্রতি তোমরা কি খেয়াল করো না? যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহ যথেষ্ট। এটা আল্লাহ কোরআন শরীফের কোন সূরার আয়াতে বলেছেন আমার জানা নাই, তবে আয়াতটা এরকম, দুই জায়গা থেকে দুইটা আয়াতের কথা বললাম আমি আর কি। তো আমরা আমাদের জীবনে যদি রিজিকের সেই সঠিক জিনিসটা পেতে চাই, মানে আমাদের জন্য যেটা আল্লাহর বরকতময় রিজিক সেটা যদি পেতে চাই, তাহলে আমাদেরকে প্রথমত আল্লাহর উপর ভরসা করতে হবে যে হ্যাঁ, আমি কাজ যদি করি, আমি যদি ঠিকঠাক মতো পরিশ্রম করি, আমার যদি অলসতা না থাকে, কাজের যদি সব পরিকল্পনা থেকে শুরু করে শেষ করা পর্যন্ত সব কিছু যদি ঠিকঠাক থাকে, তাহলে আল্লাহ আমার জন্য নির্ধারিত যে রিজিক সেটি সঠিকভাবে বা সেটা বরকতময় উপায়ে আল্লাহ আমার কাছে পৌঁছিয়ে দিবেন। এটা আমাদের প্রথম কথা বিশ্বাস করতে হবে। এরপরে যেটা আমি বলবো যে আমাদের যেটা অন্যতম আরেকটি সমস্যা সেটা হচ্ছে যে আমরা রিজিক অন্বেষণের জন্য যে শর্তগুলো আল্লাহ দিয়েছেন সেগুলো ফলো করা। প্রথম কথা আল্লাহ বলেছেন যে, আল্লাহ রসুল অনেক জায়গায় বলেছেন যে ফজরের পরে সবচাইতে বরকতময় সময়, এই সময়টাতে আমাদেরকে রিজিক অন্বেষণ করা উচিত। এবং খুব সম্ভবত সূরা জুমাতে আল্লাহ বলেছেন যে জুমার নামাজ যখন শেষ হয়ে যায় তখনও তোমরা জমিনে ছড়িয়ে পড়ো। তো এই রকমের যেগুলো সময় আল্লাহ আমাদের জন্য বরকতময় করেছেন সেই সময়গুলোকে আমাদেরকে ইউটিলাইজ করতে হবে। আমরা জুমার নামাজের পরে, তারপরে ফজরের পরে, এই সময়গুলো কিন্তু আমরা রিজিক অন্বেষণের জন্য সর্বোচ্চ চেষ্টা করে দেখতে পারি। কারণ আপনার মনে বিশ্বাস যেটাই থাকুক না কেন, আল্লাহ যেটা বলেছেন এটার থেকে সত্যি আর কিছু হতে পারে না। এবং আমরা যদি খুব ভালো করে খেয়াল করি, বর্তমান পৃথিবীতে যারা অন্যান্য ধর্মাবলম্বী, যারা পৃথিবীতে অনেক সম্পদশালী, যারা পুরো পৃথিবীকে এখন নিয়ন্ত্রণ করছেন, তাদের জীবনের রুটিন যদি, তাদের প্রাত্যহিক জীবন বা দৈনন্দিন জীবনের রুটিন যদি আমরা খেয়াল করি, তারা কিন্তু অনেকে ভোর চারটায়, অনেকে ভোর পাঁচটায় উঠে এবং তারপরে তারা কিন্তু তাদের সেই কাজগুলো করে। এবং এখান থেকে কিন্তু একটা জিনিস ক্লিয়ার যে ইসলামের এই থিমটা কিন্তু তারা নিয়েছে ঠিকই, কিন্তু আমরা মুসলিমরাই কিন্তু এটা নিতে পারিনি। আমরা ফজরের পরে ঘুমাই, আমরা জুমার পরে দাওয়াত খাই, খুব আড্ডা দেই বা নিজেদের বাসায় খুব মজা করে সময় কাটাই বিনোদনের জন্য বা অলসতা করে বা ঘুমিয়ে। তো আল্লাহ আমাদেরকে যে জায়গা, যে সময়গুলোতে আমাদেরকে রিজিক অন্বেষণ করতে বললো, আমরা কিন্তু সেই সময়টাতে কিন্তু নিজেদের ভোগ বিলাসে বা ঘুমে মত্ত থাকি। আর যারা অন্যান্য ধর্মাবলম্বী তারা কিন্তু ওই সময়টাকে ইউটিলাইজ করে, যার কারণে দেখেন তারা কিন্তু অনেক সম্পদশালীও পৃথিবীতে। তো এই জায়গাটাতে মনে হয় আমরা ভুল করছি মুসলিমরা এখন পর্যন্ত, যে আল্লাহ আমাদেরকে যেটা ডিরেকশন দিয়েছেন যে যে সময়গুলোতে রিজিক অন্বেষণ করার কথা বলেছেন, প্রথমত সেই সময়গুলোতে রিজিক অন্বেষণ করতে হবে। এরপরে আরেকটা বিষয় আমাদেরকে মনে রাখতে হবে যে রিজিকের ব্যাপারে যে হালাল হারাম। বর্তমান পৃথিবীতে আমি বলবো না যে সবার রিজিক যে হালাল উপায়ে উপার্জন করা হচ্ছে। ইভেন এমন অনেক রিজিক রয়েছে যারা আমরা মনে করছি যে এটা আমরা আসলে হালাল, কিন্তু আসলে সেটা হালাল নয়। আমি সেটা তর্কে যাচ্ছি না এখনো। আমার পেশাটাও হারাম এবং আমি এখান থেকে বের হওয়ার চেষ্টা করছি, এবং আমার মতন অনেকেই আছে যারা মনে করছে তাদের রিজিকটা বা তাদের পেশাটা হালাল, বাট না, ইসলামের মানদণ্ডে সেটা মোটেই হালাল নয়। এই জায়গা থেকে আমাদেরকে সবসময় আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে যে আল্লাহ, আমি যেটাই উপার্জন করি না কেন, আমার রিজিকে বা আমার তাকদিরে যে রিজিক লেখা আছে সেটা যেন আমার কাছে হালাল উপায়ে আসে, এবং সেটার জন্য আমরা যারা হারাম রিজিকে রয়েছি, পৃথিবীর কারণে হোক, আমাদের বাংলাদেশের সিস্টেমগত কারণে হোক, সেখান থেকে আমাদেরকে বের হয়ে আসার চেষ্টা করতে হবে এনি how, যে হে আল্লাহ, আমাদেরকে তুমি হালাল রিজিকের জন্য উপায় বের করে দাও, আমরা সেটাই করব। এরপরে যেটা আমি আরেকটা জিনিস যোগ করব সেটা হচ্ছে যে আপনি যদি রিজিক যদি ভালোভাবে পেতে চান তাহলে আপনাকে অলসতা দূর করতে হবে। ইসলামের কোথাও অলসতার কোনো জায়গা নাই। আপনি যদি অলসতা করে ঘরে বসে থাকেন, অলসতা করে হতাশ হয়ে যদি স্থির হয়ে থাকেন যে আমি কি করব, আমার দ্বারা কিছু হবে না বা কোথায় যাব, এরকমের যদি অজানা কারণে যদি আপনি হতাশ হয়ে থাকেন তাহলে সেটা হবে না। আপনাকে চিন্তা করতে হবে। আল্লাহ বলেছেন অবশ্যই চিন্তাশীলদের জন্য আল্লাহর নিদর্শন রয়েছে পৃথিবীতে। সো আমরা কিন্তু এই জিনিসটা খুব কম করি, আমরা চিন্তা কম করি। আল্লাহ কিন্তু তার সৃষ্টি নিয়ে এবং তার নিদর্শন নিয়ে চিন্তা করতে বলেছেন। আপনি চিন্তা করেন, আপনার রিজিক কোথা থেকে আসবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না, এবং চিন্তা করলে আল্লাহ আপনাকে অবশ্যই একটা উপায় বা একটা পথ বের করে দিবেন। এবং লাস্ট আজকে যেটা বলবো, রিজিকের আরও অনেকগুলো ফ্যাক্টর রয়েছে, আজকের ভিডিওতে আর আমি কথা বাড়াবো না। লাস্ট যেটা বলবো সেটা হচ্ছে যে আপনার যে কোনো একটা বিষয়ের উপরে আপনি এক্সপার্ট হন। দেখা যায় কি যে আমরা আসলে কোনো কিছুই ঠিকমতো পারি না, না পড়াশোনা ঠিকমতো পারি, না কোনো কাজ ঠিকমতো পারি, বা না কোনো বিশেষ কোনো বিষয়ে বিশেষভাবে আমি পারদর্শী, এরকম কোনো কিছুই আমাদের মধ্যে নাই। বাট আমরা আশা করছি যে আমরা একটা ভালো চাকরি পাবো, বা আমি একটা ভালো ব্যবসা করব, বা আমি কোনো একটা জায়গায় গিয়ে ভালো টাকা উপার্জন করব, এরকম আমরা কিন্তু মনে মনে ভেবে বসে থাকি। এবং যখন আমরা সেখানে গিয়ে চেষ্টা করি, যেহেতু আমাদের এরকম কোনো কিছু নাই, তখন আমরা কিন্তু সেই জায়গা থেকে ব্যর্থ হয়ে ফিরে আসি। তো আমার মনে হয় যে এই জায়গাতে একটু আমাদের চিন্তা চেঞ্জ করা দরকার। সেটা হচ্ছে যে আমরা যে কাজে শিখি না কেন সেটাতে আমি এক্সপার্ট হওয়ার চেষ্টা করি। ধরুন আপনি একটা মোবাইলের মেকানিক, আপনি মোবাইলের টেকনিশিয়ান, আপনি মোবাইল ভালো করতে পারেন। তো আপনি সেটাতে এমনভাবে এক্সপার্ট হন যে আপনার ওই সারাউন্ডিং এরিয়াতে বা আপনার ওই নিকটবর্তী এলাকাতে আপনার থেকে ভালো আর কেউ পারবে না। হুম? তো তখন দেখবেন যে আপনি হয়তো ওই জায়গাটাতে আপনার রিজিকের ব্যাপার নিয়ে কোনো আপনাকে দুশ্চিন্তা করতে হবে না। ধরুন আপনি হয়তো ফ্রিজ ভালো করতে পারেন, তো ফ্রিজ ভালো করতে গেলে যেন আপনার থেকে ভালো এক্সপার্ট আর কেউ না থাকে সেইভাবে সেটা শিখুন। তাহলে দেখবেন যে আপনি ওই জায়গাতে সবার থেকে ভালো করবেন, আপনার কাছে আল্লাহ রিজিক ভালোভাবে পৌঁছে দিবেন। যেটাই আপনি করেন না কেন সেই বিষয়ে, সেই জায়গাটাতে, সেই অফিসে, সেই কর্মক্ষেত্রের জায়গাটাতে, আপনার সেই ব্যবসায়িক জায়গাতে আপনি সবার থেকে সেরা হওয়ার চেষ্টা করুন। দক্ষতাতে, আপনার প্ল্যানিংয়ে, আপনার কৌশলে সব দিক থেকে সেরা হওয়ার চেষ্টা করুন। তাহলে দেখবেন যে আপনার সেই রিজিকের ব্যাপারে আপনাকে কোনো টেনশন করতে হবে না। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা আপনাদের সামান্যতম উপকার আসলেও আমার জন্য এটা অনেক বড় একটা প্রাপ্তি হবে এবং শুধু আপনাদের জন্য না, আমি নিজেও এইভাবে রিজিক অন্বেষণ করার চেষ্টা করছি। আল্লাহ যেন আমাকে হালাল রিজিক দেন এবং বরকতময় রিজিক দেন এবং সেটার মাধ্যমে যেন আমরা ইহকালীন পরকালীন কল্যাণ দুটোই লাভ করতে পারি। সেটা যেন আমাদের জীবনে আল্লাহর অনেক বড় রহমত হিসেবে আসে, সেটা দিয়ে আমাদের পরিবার, আমাদের সমাজ, আত্মীয় স্বজন সবাই যেন উপকৃত হয় সে দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।